আদ্দু, এর চেয়েও আরো খারাপ, এরা আসলে মানুষ নাই। বুঝা গেল যে আপনি আমি যদি মানুষের গড় থাকি, মানুষ আকৃতিওয়ালা কেউর গড় থাকি জন্ম লই, তেও যে আমি মানুষ ইলা কথা নাই। এই আকৃতির মানুষের নাম আসলে মানুষ নাই। কিছু গুণ আছে যে গুণ যদি আপনার মাঝে থাকে তে আপনি মানুষ। মনুষ্যত্বর কিছু গুণ আছে, এই গুণ যদি আপনার মাঝে থাকে এই গুণের নাম হইল কি মানুষ, আর এই গুণের নাম হইল কি ইলিম। এ লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম রে দুনিয়াত ফাটাইবার আগে ইলিম শিক্ষা দিছই। কিতা কইন, দিছইন না দিছইন না? ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা আইল উলুমা ওয়াল ফুনুনা কুল্লাহা। দুনিয়াত মনুষ্যত্ব বিস্তার করতে গেলে যে জ্ঞান বিজ্ঞানের দরকার সব জ্ঞান বিজ্ঞান আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম রে শিক্ষা দিয়া দিছই। আর এক কথা ইয়াদ রাখবা যে দুনিয়া দুনিয়াবি কোনো শিক্ষা নাই, সব শিক্ষা আসমানি শিক্ষা। শিক্ষা বলতে দুনিয়াবি কোনো শিক্ষা নাই, সব শিক্ষা আসমানি শিক্ষা। একমাত্র ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, ও বিসমি ওখান যদি যায় গি তে ওইখান আর রইছে না, এখান নষ্ট হয়ে গেছে গিয়া, এখান দুনিয়াবি বনি গেছে গিয়া। আর যে শিক্ষার লগে বিসমি আছে, আল্লাহর নাম যুক্ত হয়ে গেছে কি, বস এই শিক্ষা এটা আসমানি শিক্ষা, এই শিক্ষা এটা আসমানি শিক্ষা। আমরা যে পাট পাট করি লাইছি এগুলো মনে করি দুনিয়াবি শিক্ষা, আর একটারে মনে করি আখেরাতর শিক্ষা। এই পাঠ হইছে কোন জায়গা থাকি? বিসমি থাকি। বিসমি থাকি পাঠ হইছে, আল্লাহর নাম নাই। যে শিক্ষায় নিয়ে আপনারে আল্লাহ লগে মিলাই দিব, যে শিক্ষায় আল্লাহরে চিনাইব, যে শিক্ষায় নবী চিনাইব, নবীর আদর্শ বাস্তবায়ন করব যে শিক্ষায়, বস যেসা শিক্ষা হোক এই শিক্ষার নাম হইব ইলমে দিন, এই শিক্ষার নাম হইব দিনই শিক্ষা। আর এই শিক্ষার কারণে এই মানুষের মাঝে ব্যবধান। এ লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জিজ্ঞাসা করুকা যে যারা জানে আর যারা জানে না এরা কি সমান? ও যে জিকার করৌকা, জিকার খারে কর্তা, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহর নবীরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কইয়া দিরা যে আপনি জিজ্ঞাসা করুকা যে যারা জানে আর যা যারা জানে না তারা কি সমান? ইনো ইস্তেফাম ইস্তেফামে হকিকি, ইস্তেফামে ইনকারি না, ইস্তেফামে হকিকি।
এটা আপনারা বুঝতে নাই, উলামায়ে কেরামে বুঝবা। তো জিজ্ঞাসা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাধারণ বিবেকরে জিজ্ঞাসা কইরা, আপনি যে বিবেকরে জিজ্ঞাসা করি দেখো বিবেকটা কি কি উত্তর আয়। প্রত্যেক সাধারণ বিবেকওয়ালা মানুষ এইখান বুঝে যে জানডা না জানডা কোনোদিন সমান হয় না। আপনি আপনার এক কাম করাইতা বাজারও গুড়িতরা যে আপনি একজন এই খাজর খামলা বা একজন মিস্ত্রি বালা একজন মেস্তরি আপনি তুকাইরা বাজারও, আপনারে এক মেস্তরি ভাইয়া কইল বলে চাচা আমি অবসর আছি, কোনো কাম থাকে যদি আমারে কইন জানি, আমারে কইন জানি। তারে আপনি কইলে বাবা আচ্ছা জরুরত পড়ে যদি তে তোমারে কইমু। আরেকজন দে তুকাইরা তুকাইয়া বার করছেন, বার করিয়া কইলা রে আমি তো তোরে তুকাইয়া আর তোরে পাইতাম করি, আমার একজোড়া খাম অনাইতা করিয়া দিতে বলে আমারে পনেরো দিনও পাইতা নাই আপনি, বলে পনেরো দিন বাদেও আমারে একজোড়া সুযোগ করিয়া আমার খামন করি দে। হিগিয়ে কইল আমারে খাম থাকলে আমারে কইন জানি, একই খামলা দুইগু। হিগুয়ে কইছে আমারে খাম থাকলে কইন জানি, হিগুরে কইলা জরুরত পড়লে কইমু, আর ইগিয়ে পনেরো দিন সময় দিতে পারেন না, ওগুর খরইয়া আপনি গুড়িতরা, এই ব্যবধানটা কোন জায়গা থেকে হয়েছে? ইগু এমন খামলা যে গিয়ে কাম করলে আবার কাম করানি লাগবো। ইগু খাম এমন খামলা যে গিয়ে খাম জানে না, আদুগারি খামলা, ইগিয়ে খাম করলে আরবার খাম করানি লাগবো। আর হিগিয়ে খাম করে যদি তে হিগিয়ে নিকুত খাম করব, খাজে তারার মাঝে কিটা করছে ব্যবধান ধরাই দিছে, দুইটা সমান রইছে নি, দুইটা সমান রইছে না। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইলা যে বিবেকরে জিজ্ঞাসা করি দেখোকা, প্রত্যেক সাধারণ বিবেকটা কি উত্তর একই কথা আইব যে এই জাননেওয়ালা আর না জাননেওয়ালা কোনোদিন সমান হইতো পারে না, সমান হইতে পারে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে চিনতে গেলেও ইলমর দরকার, ইলিম ছাড়া আল্লাহরে পাইতা নাই। ইলিম ছাড়া যদি আপনি যত আমল করেন তে আপনি শয়তানের তাবেদার বনবা, শয়তানের অনুসারী বনবা, আপনি আল্লাহ রসুলের অনুসারী বনতে পারত নাই। আল্লাহ রসুলের অনুসারী বনতে গেলে সহি ইলমর দরকার। ও কথাটা বুঝাইবার আগে আমি যে হাদিসটা পড়েছি ওগুলো আপনারা একটু বুঝাই তো আপনার কাছে পরিষ্কার ওই বিষয়টা। হাদিস শরীফের মাঝে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় ফরমাইরা যে এক সময় আইব যে সময় ইলিম উঠি যাব, এক সময় আইব দুনিয়াত সঠিক ইলিম রইত নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ইলিম উঠাইয়া নিবা দুনিয়া থাকি, নেওয়ার পদ্ধতি কিতা ও কথাখান আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইরা, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিহু মিনাল ইবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলিম উঠাইয়া নিতা নাই আলিমর সিনা থাকি জাফটা মারি।
আলিমর সিনা থাকি জাফটা মারি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলা ইলা হইতো নাই। ই কথা এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে হাসানি না হাসানাই? কিটা কইন হাসাই না হাসানাই? হাসা। তে আপনারা হোক আছে আল্লাহ সিনা থাকি জাফটা মারি ইলিম নেইনি? নেই। আল্লাহ সিনা থাকি জাফটা মারি ইলিম নেই নিনু। আল্লাহ নবী না করডা যে আল্লাহ সিনা থাকি জাফটা মারি ইলিম নেই না। আর বাস্তব কইল কথা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সিনা থাকি জাফটা মারি নেইন কি ইলিম, আলিম তা কইন ইলিম যায় গিয়া। বহুত আবিচ্ছা হল, বহুত বালা পড়িছইন, তেরাবি পড়াইতে সময় কোনো লুকমা লাগতো লাগতো না, এখন এক আয়াতও পড়িতে পারইন না, ইলে আসইনি না নাই? বহুত বালা আলিম হল আসইন, বহুত বালা করি পড়িছইন, এখন তার ঠিক আছে, এখন কিতাব খান বার করে দিলে এবারত পড়তে পারইন না, ইলিমটা গেল হই তাইন তো জায়গাত রইছইন, ইলিম গেছে না গেছে না? গেছে। তে আল্লাহর নবী এইখান কইলা কিলা ইন্নাল্লাহ লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিহু মিনাল ইবাদ, আল্লাহ জাফটা মারি নেই না। ও ইয়াদ রাখেন জানি দুই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলিম উঠাইয়া নেই। কয় কারণে? দুই কারণে আল্লাহ ইলিম উঠাইয়া নেই। একটা হইল কি জানলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলিম দান করছেন, ইলমর মতো দৌলত, ইলমর মতো নিয়ামত জান ভাগ্যে জুটিছে, এই যদি ইলমর কদর না করেন, এই যদি ইলমর কদর না করেন, ইলমর মূল্যায়ন না করেন, ইলিমরের দাম তাই না দেই, তে আল্লাহ তাবারক ওয়া তাআলা ই বেকদরির গেছে আল্লাহ ইলিম রাখইন না, এই ইলমর কদর করছইন না বিদায় আল্লাহর গেছে এন কোনো কদর রইছে না। এন গেছে ইলিম রাখা মানি ইলমর বেকদরি করা, ইলমরে বেইজ্জত করা। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তান সিনা তাকি জাফটা মারি নেইন গিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা সিনা তাকি কি করয়? জাফটা মারি নেইন গিয়া। আর দুই নম্বর কারণ হইল কি আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন দে আলিম বানানির অর্থ হইল কি যে এলাকাত আলিম বানাইছইন এই এলাকার মানুষরে তাই ইলমর দ্বারা পরিচালনা করতা। এলাকার মানুষের দায়িত্ব হইল কি যে তাইন তাইন এন শরণাপন্ন হইতা এবং থান দেওয়া যে ব্যবস্থাপনা আছে, ব্যবস্থাপত্র আছে, এই ব্যবস্থাপত্র মতো আপনি আপনার জীবন পরিচালনা করতা। এখন সমাজে যদি তান মূল্যায়ন না করেন, সমাজে যদি তান কদর না করেন আলিম হিসাবে, তে আল্লাহ তাবারক ওয়া তাআলা ই সমাজও আলিম রাখেন না, ই সমাজও আলিম রাখেন না। তখন আলিমে বেকদরি করছেন না, সমাজে বেকদরি করছেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলিম উঠাই নেওয়ার ব্যবস্থাপনা ব্যবস্থা হইল গিয়া যে আল্লাহ আলিম রে ইলিম নিয়া বেইজ্জত করেন না, আল্লাহ ই সমাজটা কি আলিম রে নেন গিয়া, ই সমাজও আর আলিম রাখেন না। এখন সমাজও যদি আলিম না পায় ও এলাকাত আর বাকি বাজু বাদ দিলেও আমরা জকিগঞ্জের ভিতরে যদি কোনো আলিম না থাকেন তে কিতা কইন অসুবিধা হইব না হইতো না?
অবশ্যই অসুবিধা হইব। আল্লাহ নবী ফরমাইরা ভাইজা লাম ইউবকি আলিমান, যে সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আলিম দুনিয়াত রাখতা নাই, আলিম উঠাইয়া নিবা গিয়া, আর সমাজের মানুষে তখন আলিম পাইতো নাই, কিন্তু সমস্যাত পড়লে তুকাইব, সমস্যাত পড়লে কিতা করব? তুকাইব। তুকাইয়া গিয়া আমার এখন পাঞ্জাবি ভিন্ন দেখিয়া যে একজন যদি আলিম মনে করিয়া জিকার করে, এখন আমারে জিকার করার বাদে আমি যদি জানি না কইতে তো সরম হইব, ও আতর আন্দাজে যদি আমি সমাধান দেই, তে আল্লাহর নবী ফরমাইরা ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও গুমরা আর সমাজরেও কি করলো? গুমরা করলো। এর লাগি যে এলাকাত যে সমাজের মাঝে আলিম আছেন, সমাজের ফরিজ হইল কি, দায়িত্ব হইল কি আলিমর কদর করা। আলিমর কদর করার মানি ওখান খালি দান্ডে দাওয়াত খাওয়াইতা ওখান নি, হ্যাঁ না হাদিয়া দিতা বেশ করি খালি। আচ্ছা, আপনার এলাকার যদি দেশের বাসা একজন ডাক্তার সাহেব বিদেশ গিয়া ডিগ্রি লইয়া আইসই, ই দেশ ইলা ডিগ্রিওয়ালা আর কোনো ডাক্তার সাহেব নাই, ওলা ডিগ্রি লইয়া আপনার এলাকাত আইসই, ই ডাক্তার সাহেবরে যদি আপনার এলাকার মানুষে খালি দাওয়াত জিয়াফত করে খাওয়াইন আর মেহমানদারি করইন আর তান্ডে হাত দিয়া দেন, কিন্তু একজন রুগীও তান গেছে গেল না, কোনো স্টেটমেন্ট আনার লাগি একজন রুগীও গেল না, বলে আমার ওগুর তাপ হইছে না, আমার ওগুর মাথার বিষ হইছে, কিতা করতাম, ইটা খেয়েও কোনোদিন গেল না। হোক কথাই আসলে ডাক্তার সাহেবের কদর হইছে নি, ডাক্তার হিসাবে তান কোনো কদর হইছে না। আলিম হিসাবে কদর করার মানা খালি আপনি দাওয়াত খাওয়াইতাই কান নাই, আলিম হিসাবে তান প্রধান কদর করা হইল গিয়ে আর প্রধান দায়িত্ব হইল কি যে আপনি আপনার জীবন পরিচালনা করতে গিয়া অবশ্যই ইলমর দরকার, সর্বক্ষেত্রে ইলমর দরকার। যে ক্ষেত্রে যে পরিমাণ ইলমর কমতি থাকবো ও পরিমাণ আপনার মাঝে দিনই দুর্বলতা থাকবো, আর ইলিম যে সময় উঠি যাব তখন দুনিয়ার নিয়ম শৃঙ্খলা এটার সঠিক রইত না। এর কারণেও আলিমর লাগি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছে, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তাল হিতানু ফি জাওফিল মা। এক সত্যিকারের আলিমর লাগি দোয়া করইন আসমানের ফিরিস্তা হলেও জমিনের সমস্ত মখলুকাতে, এমনকি পানির নিচর কিতা লাগি দোয়া করে বলে দুনিয়াত যদি শান্তির হাওয়া প্রবাহিত হয় তে ই শান্তি খান জীব জন্তু পশু পাখি কীট পতঙ্গেও ভোগ করব। আমি আপনারা বুঝাই দিই। আচ্ছা, আপনি বাড়িতে কি বার হইছেন, আপনার বাড়িতে কি বার হইছেন, বার হইয়া দেখলা ফটো রুতা কত গিয়ে লগ ধরছেন কুকুর একটা, ফটো কুকুর একটা ইগুরে খালি ইটা ইতরা হরুতায়, কুকুর গুরে ইটা ইতরা খালি।
জি ফটো ইটা ইতরা খালি হরুতায় আর ইগে কত সময় বাদে বাদে ফিরিয়া বেউ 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 কইয়া উঠে, তেও তারা কত সময় দম লয়, তেও আর কতক্ষণ যায়, তেও খালি ইটাই হিগিয়া হবাই থাকি বেউ বেউ করে আর তারা হবাই থাকি ইটাই। আপনি একটা বারইয়া দেখলা, দেখিয়া কুদাম মারলার তারা, তোমরা আর খাম পাইছো নানি, তোমরা তোমরার পথে যাইতাই, হে তার পথে যাইতো। আপনার কুদাম খাইয়া তারা দৌড়িয়া গেছেন গিয়ে হরুতা, আর কুকুরও তার সুন্দর গেছে গিয়ে ভাই। আচ্ছা খোক চাই, ও যে আপনি যে কথা যেখান কইসইন যে তোমরা আর খাম পাইছো না নি, এগুলোকে লাগো কিতা লাগি তোমরা তোমরার পথে যাইতাই, ওইখানে ইলিম নি না ইলিম নাই? ও আপনার ইলমে হরুতারেও নিরাপদ করছে, কুকুরেরও নিরাপদ করছে, করছে না করছে না? তে ইলমর ফায়দা যেটা, উপকার যেটা, এটা জীবজন্তু পশু পাখি হকলে বুক করে, এর লাগি আলিমর লাগি দোয়া করে, হকলে হকলে দোয়া করে। আপনার আর খিদমত লম্বা আলোচনা করার সময় নাই, আমরা এলাকার মানুষ, আমরা তো কইবার সুযোগ আছে, মেহমান অকল আইসেন দূর দূর এলাকা থেকে, তাই তাই জরুরি কথা অকল কইবা। আমার আপনার আর খিদমত একটা জোড় হাতে আরত যে প্রত্যেকে যার এলাকাত যে নুরানি মক্তব আছে, মক্তব হরুতা গুণ দেউকা দিয়া পয়লা গুণ মুসলমান বনৌকা, অগুইন মুসলমান বনার বাদে আপনি যে বিভাগ নিয়া লাগাইন আপনি লাগাউকা। যদি দোকানদারি করে তে মুসলমান দোকানদার হইব, ইগিয়ে যদি ড্রাইভারি করে তে মুসলমান ড্রাইভার হইব, টেইলারি করে যদি মুসলমান টেইলার হইব। আর মূল যদি মুসলমানই শিক্ষা, যেখান নুরানি মাদ্রাসাত পড়িয়া কেউ মুহাদ্দিসা হইতা নাই, নুরানি মাদ্রাসাত পড়িয়া কেউ মুফসির হইতা নাই, কেউ মুফতি সাহেব হইতা নাই, নুরানি মাদ্রাসাত পড়িয়া মুসলমান হইব, অগু মুসলমান হইব। আর মুসলমান বনিয়া মরা হকলর লাগি ফরজ, হকলর লাগি ফরজ। এ লাগি প্রত্যেকে ও এখন মাদ্রাসাইন্তর বৎসর শুরু হর সামনে, আর আপনারা প্রত্যেকে হরুতা গুণ নুরানি মাদ্রাসাত দেউকা, তারে মুসলমানি শিকাউকা, তে মরলে নিজেও আল্লাহর কাছ থেকে বাঁচিবা আর তারারেও বাঁচাইয়া গেলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা সকলের এই কথাগুলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখো মাদ্রাসার গেছেন খাইতা কিন্তু আইয়ের অবস্থাটা খবর না খাইবা না গেলে। হ্যাঁ, আচ্ছা, আপনিও দেখেন আমি মাসে।